নামাজ পড়তে চলে গেল ঠিকই কিন্তু আর ফিরে আসলো না আমাদের কাছে এভাবে এদিন হয়ে যেতে হবে আমি কখনো কল্পনা করি না স্বাধীন কোনো কিছু বলতে পারবো না কোনো কিছু করতে পারবো না আমরা একটা পরাধীন দেশের মধ্যে বসবাস করতাম আমি মরহুম আব্দুল ওয়াদুদের ওয়াইফ বলছি আমি আসলে এখানে কি বলে বক্তব্য রাখবো আমি বুঝতে পারতেছি না কিন্তু আমাকে এখানে ডাকা হয়েছে আমরা এতদিন যাব যেই সরকারের অধীনে ছিলাম আমরা একটা পরাধীন দেশের মধ্যে বসবাস করতাম হাজার হাজার লোকের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে তার মধ্যে আমার হাজব্যান্ড একজন আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ ছিল সে সব সময় বলতো যে দেশটা এরকমভাবে চলতে গেলে আমরা তো কখনও স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারবো না কোনো কিছু করতে পারবো না আমাদের মুক্তির দরকার কিন্তু আমরা কখনো বুঝতে পারি নাই যে আমরা কখনো মুক্তি পাবো এ থেকে কখনো মুক্তি পাবো অনেক লোকের যেমন রক্তের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে আমার হচ্ছে উনিশে জুলাই হ্যাঁ সেই দিন হচ্ছে আসরের নামাজ পড়তে গিয়ে সে বাসা থেকে বের হয়েছে আসরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হয়ে আসলো কলোনির গেটের মুখে অতর্কিতভাবে জনসাধারণের উপর গুলি বর্ষণ করা শুরু করে দিল হ্যাঁ ওখানে আমার হাজব্যান্ড তার মাথায় গুলি লাগলো সে ওখানেই পড়ে গেল কিন্তু সে নামাজ পড়তে চলে গেল ঠিকই কিন্তু আর ফিরে আসলো না আমাদের কাছে আমরা আমরা এক মুহূর্তে আমাদের শেষ হয়ে গেল কিন্তু সব কিছু আর ফিরে পেলাম না তার শরীর থেকে সমস্তটা রক্ত চলে গেল এই দেশকে সমস্তটা রক্ত সে দিয়ে তার মৃত্যু হলো তার বিনিময়ে আমরা হয়তো এখন নিঃশ্বাস নিতে পারতেছি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি আমরা খুবই ছোট একটা পরিবার ছিলাম আমার হাজব্যান্ড ছোটোখাটো একজন ব্যবসায়ী ছিল আমার একটা ছেলে সাত বছরের মাত্র একটা ছেলে আমাদের খুব অল্প দিনের সংসার আমার ছেলেটাকে এভাবে এদিন হয়ে যেতে হবে আমি কখনো কল্পনা করি না বিধব হয়ে যেতে হবে আমাকে এরকম অসহায় হয়ে যেতে হবে এর বিনিময়ে আমরা স্বাধীনতা পাবো এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি তারপরেও হাজার হাজার রক্তের বিনিময়ে যে এই দেশ স্বাধীন হয়েছে সবাই যে স্বাধীন হয়েছে এর জন্য আমরা কৃতজ্ঞ সবাই তার জন্য দোয়া করবেন তার রোহের মাখ ফেরত করবেন সে যা তো জান্নাতকাশি হয় এই ধোঁয়াটাই করবেন আমার আর কোনো কিছু বলার নাই অবশ্যই আমি এইটা শাস্তি চাই আমার প্রত্যেকের জীবনের বিনিময়ে যাদের এই দেশ স্বাধীন হয়েছে অবশ্যই সবার জন্য হচ্ছে গিয়ে যাতে এর বিচার হয় তাদের রক্ত শুকিয়ে যাওয়ার আগেই যাতে এর বিচার হয় এই সরকার যাতে আর কোনো দিন দাঁড়াতে না পারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই দেশে যাতে এই সরকার আর কখনো না আসতে পারে আমি সেইটাই চাই আমি চাই যাতে সে হচ্ছে গিয়ে সুষ্ঠু বিচার হয় সবার জন্য যাতে সুষ্ঠু বিচার হয় এটাই আমি কাম্য আমার আর কিছুই বলার নাই আসসালামু আলাইকুম